Hello viewers, welcome to my channel. আজ তোমাদের করাচ্ছি দশম শ্রেণি কষে দেখি চার দশ নম্বরের অঙ্কটা। প্রতিটি ঘনকে এটা অবজেক্টিভ হিসেবে অনেকবার পরীক্ষা এসেছে, এটা খুব ইম্পর্টেন্ট অঙ্ক। একটি ঘনকের প্রতিটি বাহুকে ফিফটি পার্সেন্ট কমানো হলো, পঞ্চাশ শতাংশ কমানো হলো। মূল ঘনক ও পরবর্তী ঘনকের ঘনফলের অনুপাত কি হবে হিসাব করি। এই ক্ষেত্রে অনেকেই ধরে নেয় মূল ঘনকের প্রতিটি বাহুর দৈর্ঘ্য এ বা এক্স। আমি বলছি তোমরা টু এ ধরে নেবে। টু এ ধরে নিলে কী হবে, যখন অর্ধেক করবে টু এটা এ হবে, অঙ্ক কষতে সুবিধা হবে, সহজ হবে। তাহলে পঞ্চাশ পার্সেন্ট কমানো হলে ঘনকের প্রতিটি বাহুর দৈর্ঘ্য হবে এ। আচ্ছা, মূল ঘনকের ঘনফল টু এ, যেহেতু মূল ঘনকের প্রতিটি বাহু টু এ ধরেছিলাম, টু এ এর হোল কিউব সমান সমান এইট এ কিউব, আর পরবর্তী ঘনকের ঘনফল এ কিউব। আচ্ছা, তাহলে মূল ঘনক ও পরিবর্তিত ঘনকের অনুপাত, মূল ঘনকের ঘনফল হচ্ছে eight a cube is to a cube, a cube a cube বাদ এইট is to one, এটা হচ্ছে অ্যান্সার। এখন করাচ্ছি এগারো নম্বর। একটি সমকোণী চৌপল আকারের বাক্সের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতার অনুপাত three is to two is to one, উহার আয়তন তিনশো চুরাশি ঘন সেমি হলে বাক্সটি সমগ্র তলের ক্ষেত্রফল কত? অনুপাত দেওয়া থাকলে ভাঙার নিয়ম হচ্ছে এগারো নম্বর, সমকোণী চৌপলের দৈর্ঘ্য থ্রি এক্স সেমি হইলে প্রথমটার সঙ্গে একটা এক্স দিলে পরেরগুলি এক্স দিতে হবে, প্রস্থ টু এক্স সেমি এবং উচ্চতা এক্স সেমি হবে। প্রশ্নানুসারে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা ইকুয়াল টু আয়তন। তাহলে দৈর্ঘ্য থ্রি এক্স, প্রস্থ টু এক্স, উচ্চতা হচ্ছে এক্স, তিনশো চুরাশি, x cube, x x x তিনবার গুণ করে এক্স কিউব হয়। আর এই তিন আর গুণ এইভাবে রাখবে, তাতেই সুবিধা, তোমাদের সুবিধা। তিন দিয়ে গুণ করলে একশো আঠাশ, আর দুই দিয়ে একশো আঠাশে গুণ করলে চৌষট্টি। আবার বাঁদিকে আছে এক্স কিউব, তাহলে চৌষট্টিকে চারের কিউব করে, চৌষট্টিকে ভাঙলে, এই যে ভাঙাটা আমি দেখিয়ে দিচ্ছি, চৌষট্টিকে ভাঙলে চার ষোলো, আবার চার, এই চার, মানে তিনটে চার, তার মানে চারের কিউব, দুই দিক থেকে কিউব কিউব বাদ, এক্স ইকুয়াল টু চার। আচ্ছা, এইবার হলো দৈর্ঘ্য তিন গুণ চার বারো সেমি, প্রস্থ দুই গুণ চার আট সেমি, উচ্চতা চার সেমি। তাহলে বাক্সটি সমগ্র তলের ক্ষেত্রফলের ফর্মুলা কি? Two into A B plus BC plus C A. Two এর মান হচ্ছে এটা এ, বারো গুণ আট যোগ বি এর মান আট, আবার সি এর মান চার প্লাস সি এর মান চার, এর মান বারো বর্গ সেমি।
তাহলে হচ্ছে দুই আট বারো ছিয়ানব্বই যোগ চার আটা বত্রিশ আর চার বারো আটচল্লিশ বর্গ সেমি। এই কটাকে যোগ করলে একশো ছিয়াত্তর, দুই গুণ একশো ছিয়াত্তর, দুই একশো ছিয়াত্তর দিয়ে গুণ করলে তিনশো বাহান্ন বর্গ সেমি। এটাই উত্তর। আজকের মতো ভিডিওটা এখানে শেষ হলো। যারা আমার চ্যানেলটা দেখছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ভালো লাগলে লাইক দেবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে।